আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে রুই মাছের পেটি দিয়ে টমেটো আলুর ঝোল রান্না শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বড় সাইজের রুই মাছের ছয়টা পেটি নিয়েছি, পিস পিস করে কেটে। এবার ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে এরপরে আমি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিয়ে এরপরে আমি একই কড়াইতেই তরকারিটা রান্না করে নেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখা শুরুতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছগুলো ভেজে উঠে নেওয়া হয়ে গেছে। এরপর আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আরও একটু তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা কম ছিল বলে আর একটু দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম। এরপরে এক কাপ পরিমাণে পানি দিয়ে হাফ চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ জিরা পেস্ট, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে এক মিনিটের মতো কষিয়ে এরপর আমি টমেটোগুলোও দিয়ে দিব। টমেটোগুলোও দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেলে ঝোলটা যখন ফুটে উঠবে তখনই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমার মতো এভাবে টমেটো আলু দিয়ে বড় মাছের পেটি, যে কোনো মাছই হোক না কেন, এভাবে টমেটো আলুর ঝোল করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর এখন তো শীতকালীন সবজি, টমেটো আলু সিজন, সবগুলোই টাটকা এবং মাছটাও টাটকা, খেতে অসাধারণ লাগবে। মাছটা দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা মাখা মাখা হয়ে আসলেই ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখার পরে সুন্দর সুন্দর কমেন্টের জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।